ভোটের পাঁচালী। শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, ভোটের পাঁচালী এবে করিব বর্ণন। গণতান্ত্রিক দেশ, প্রজারাই রাজা, রাজার অমাত্যদের নাই কোনো সাজা। হাতেতে মিলায়ে হাত লুটে পুটে খায়, মিলে মিশে খাওয়াতে কোনো লাজ নাই। লাল নীল সবুজ হলুদ সবাই সমান, হতে চায় নিজেরাই শুধু লাভবান। অতি সাধারণ লোক পড়েছে বিপাকে, কোনো দলই সৎ নয়, ভোট দেবে কাকে? ও বলে উহারে দেখ, এ বলে একে, কারো হাতে খোলা নল, কারো বুলি বাকে। কেউ ভোট কিনতে চায় প্রতিশ্রুতি দ্বারা, বক্তৃতা বড় বড় ভুলে গুলে ভরা। দেশের দশের পাশে নেই মোটে তারা, যায় দেশ রসাতলে একই ছন্ন ছাড়া। শিল্প সংস্কৃতির তেরোটা বেজেছে, সোজা পথ ছেড়ে নেতা বেপথে বেঁকেছে। নেতাকে তা কেউ কেটা রক্ত চুষে খায়, যে কোনো কাজে এখন উপরি দিতে হয়। না যদি দিতে চাও সৎ সাহস রেখে, রক্ষক রাক্ষস হয়ে উঠবেন জেগে। এত দেখি দেশ মাতা উঠিলেন জাগি, চোখ তার ছল ছল, ওষ্ঠ উঠে কাঁপি। আবির্ভূতা হলেন এক নরাধমের আগে, দেবীর হেরিয়া সেজন প্রণমিল তাকে। শীর্ণকায় বৃদ্ধ অতি, পায় না খেতে রোজ, দেশদেবী কেন তার করছেন খোঁজ? দেবী কহে, বৎস এ কি শুনিলাম আমি, ভোট তুমি দাও না কো, ভোট বড় দামি। বৃদ্ধ কহে, অতি তুচ্ছ মানুষ আমি মাতা, এই দেশেতে আছে অনেক মস্ত মস্ত দাদা, তেনারাই ছাপ দেন সকলের হয়ে, দিলে বাধা কারে প্রাণ তাই থাকে সয়ে। রাজার সেপাই সব চুপ করে থাকে, ভোট দিতে জনগণ পড়ছে বিপাকে। এত শুনি দেশদেবী হইলা ক্রোধিতা, কহিলেন, এইবারে আমি হব উদিতা, জনম লভিব প্রতি জনতার ঘরে, হৃদয় সে ঘর যেন কেহ নাহি ডরে। জনতা একতা রাখো, পেও নাকো ভয়, জয় জনতার জয় যেন এবার হয়। কোথাও যদি এবার দাদাগিরি দেখো, টুক করে মোবাইলে ভিডিও তুলে রাখো, কিংবা লাইভ করো বুদ্ধির পরিচয়, দেশবাসী জনমতের হবেই হবে জয়। দুষ্টুরা ভয় পাবে আর পাবে সাজা, দেশের করলে ক্ষতি বুঝবে সে মজা। কূটনীতি কুটকাম যারা শুধু করে, উৎপাটিত করো তাদের শিকড়টা ধরে। দেশকে দূষণ মুক্ত সবে মিলে করো, সবে মিলে জয় জয় দেশমাতা বলো, জয় দেশমাতার জয়।